Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পরিবারের অসাবধানতার কারণে মর্মান্তিকভাবে মৃত্যু হল বছর একের শিশুর। ঘটনায় শোকস্তব্ধ এলাকা। মা ও পরিবারের অসাবধানতার কারণে ছোট ওই শিশু খেলার মাঝেই বাড়িতে থাকা একটি জলের বালতিতে পড়ে যায় এবং দীর্ঘক্ষণ সেই বালতিতেই পড়ে থাকার কারণে শ্বাসরুদ্ধকর অবস্থায় শিশুটির মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ওই শিশুর নাম তুষার শুভ্র দাস, বাড়ি Murshidabad জেলার বড়ঞা থানার কালীগঞ্জ গ্রামে। পরে খোঁজাখুঁজি শুরু করলে চোখে পড়ে পরিবারের। শিশুটিকে উদ্ধার করে স্থানীয় বড়ঞা প্রাথমিক হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
হয়েছিল বলতে ওই বালতি জল ছিল। আমরা তো দেখলাম যে আমরা যেটা দেখেছি, আবার আমাদের হাসপাতাল তার আগে হাসপাতাল নিয়ে চলে গিয়েছিল আমাদের।
কি দেখলেন কি আপনারা? শুনলেন কি?
এবার শুনলাম যে বালতিতে জল ছিল, বালতির মধ্যে ঢুকে গিয়েছিল বাচ্চাটা। নিয়ে ঘরের ভেতরে জল ছিল, জল খেলা করছিল, নিয়ে ওই জলের ভেতরে ঢুকে গেছে। তারপরে আর মারা দেখেছে, মা দিয়ে নিয়ে হাসপাতাল নিয়ে গিয়েছিলো, ওইটুই দেখেছি শুনলাম।
প্রথমে কি বড়ঞা নিয়ে গেছিলেন নাকি বড়ঞা হাসপাতাল?
না, ওইখানে আমাদের নিতাইয়ের ডাক্তারখানা নাই, ওইখানে নিয়ে গিয়েছিলো। দিয়ে নিতাই ডাক্তার বললো তাতেই মৃত বলেছে, ওই তো বালতির জলে ডুবে।
তারপরে
এই 8:30টার সময় বটে। ছেলে, মেয়ে না, এই 13 মাস 14 মাস। তুষার শুভ্র দাস, কালীগঞ্জ। আমার নাম টুম্পা বাগদি, আমি পিসিমা।
কে হচ্ছেন আপনি?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.